হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে হচ্ছে দুপুরের রান্নার থেকে ভিডিওটা শুরু করেছি। তো অলরেডি তো রান্নাটা বসায় দিয়েছি, এর মধ্যে তো দেখেই বুঝতে পারছেন। ফার্স্টে এখানে ভাজি করব, তাই ভাজি করার জন্য পরিমাণ মতন পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। সব কিছু একসাথে দেওয়ার পর কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি, দু এক মিনিট ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এই ভাজিটা যেহেতু ডিম দিয়ে করব, তো এটা হচ্ছে মিক্সড সবজি দিয়ে একটা ভাজি করব। তো ভাজিটা করার জন্য মূলত ডিমটা দিয়েছি, আর এই ভাজিটার মধ্যে ডিমটা দিলে খেতে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তারপর ডিমটা ভাজার পর এখানে সবজিটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটা তুলে আবার সুন্দর করে লাড়া দিয়ে দিয়েছি। তো এই ভাজিটা এভাবে করে করে নেব, আর এই ভাজিটা হতে বেশি সময় লাগবে না। তো এক পাশে ভাজি বসিয়ে দিয়েছি, আর অপর পাশে চুলায় এখানে মুরগি রান্না করব, দেশি মুরগি। মুরগি রান্না করার জন্য এখানে মুরগির জন্য মশলাটাকে কষিয়ে নেব। তাই ফার্স্টেই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি সরষে তেল। সরষে তেল দেওয়ার পর এখানে দিয়েছি দুই কাপের মতো পেঁয়াজ, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ মুরগির পরিমাণ বেশি। আর মুরগি হচ্ছে এখানে তিনটা মুরগি ছিল, মুরগিগুলি বেশি বড় বড় সাইজের ছিল না, মাঝারি সাইজের ছিল। তো এখানে হচ্ছে পেঁয়াজটা দুই এক মিনিট ভাজার পর তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে তারপর এক দেড় মিনিটের মতো ভেজে নেব। তারপর দিয়ে দিব বাকি মশলা। তো এখানে হচ্ছে দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। তো এখানে কোনো আস্ত গরম মশলা ব্যবহার করব না, আস্ত গরম মশলা ব্যবহার করলে আমাদের কাছে একদমই ভালো লাগে না, তাই আর আস্তটা ব্যবহার করি না, গুঁড়াটাই ব্যবহার করি। নিজেদের হাতের তৈরি মশলা, তো সেটা দিয়ে রান্না করলে আমাদের কাছে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতেও আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই মশলাটা দিলেই অনেক সুন্দর একটা ফ্লেভার আসে তরকারিতে। তো এর মধ্যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি মুরগিগুলি দিয়ে দিব। তো এখানে মুরগিটা সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে। তারপর মশলাটার তোর উপরে তেল চলে আসে, তখনই আমি মুরগিগুলি দিয়ে দিব।
সবগুলি মুরগি দেওয়ার পর তারপর সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো এভাবে করে মশলার সাথে মুরগিটাকে কষিয়ে নিব। তো মুরগিটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। মুরগিটা দেওয়ার পর কিছুক্ষণ কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আলু দিয়েছি, নতুন আলু। আলু দিলে আমাদের কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর এর মধ্যে মুরগিটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। আর ওটা রান্না হচ্ছে চুলায়। আর এদিকে হচ্ছে হাঁস আনা হয়েছে, দুইটা হাঁস, একটা হাঁস ছিলে আনা হয়েছে আর একটা হচ্ছে ড্রেসিং করে। তো দুইটা হাঁসে একসাথে কেটে রেখেছি। তো আজকের হাঁসের মাংসটা রান্না করব তিনশো ফিটের ভাইরাল শাকিলার হাতের শাকিলার হাতের রেসিপি ফলো করে আজকে রান্নাটা করছি। তো নর্মালি আমরা যেভাবে হাঁসের মাংস রান্না করি ওভাবেই রান্না করব। তো এমনিতেই বললাম যে হাঁসের মাংস শাকিলার মানে রেসিপি ফলো করছি। তো আমাদের এলাকায় আর কি আমাদের গ্রামে কিভাবে রান্না করে ওভাবেই আপনাদের সাথে শেয়ার করব। তো এই হাঁসের মাংসটা শাকিলার হাঁসের মাংস থেকে অনেক বেশি মজা হয়, কারণ এটা হচ্ছে নিজেদের হাতের রান্না। তো যতই হোক না কেন অন্যের হাতের রান্নার টেস্ট আর নিজেদের হাতের রান্নার অন্যরকম মজা। তো এখানে নিজেরা যেহেতু রান্না করছি, ভালোভাবে হাঁসটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে হাঁসের মাংসের জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। তিন কাপ পেঁয়াজ দিয়েছিলাম, তারপর দিয়েছি সরষের তেল। সরষের তেল দিয়ে হাঁসের মাংসটাকে রান্না করছি। তারপরে দিয়েছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়েছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো, যেটা আমাদের নিজের হাতের তৈরি গরম মশলার গুঁড়ো। কোনো রকমের রেডিমেড মশলা ব্যবহার করি নাই, ঘরে থাকা উপকরণ দিয়ে হাঁসের মাংসটা রান্না করছি। আর হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো শাকিলার হাতের মাংস থেকে আমাদের হাতের মাংস খেতে কোনো অংশে কম হয়নি। তো এটা তো দেখেই বুঝতে পারছেন হাঁসের মাংসের কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। এখনও কিন্তু রান্না হয়নি, তারই মধ্যে বোঝা যাচ্ছে দেখে এটা কতটা মজা হবে। তো হাঁসের মাংসটা একটু সময় করেই কষানো হবে, যদি ভালো করে কষানো হয় তাহলে খেতে কিন্তু এটা অনেক বেশি মজা লাগে। তো হাঁসের মাংসটা যখন মোটামুটি কষানো হয়ে গিয়েছে তখনই আমি দিয়েছি রসুন। রসুন দিয়েছি পাঁচ ছয়টা। রসুনটা দেওয়ার পর রসুনটার সাথেও আবার হাঁসটাকে কষিয়ে নিব। তো এই হাঁসের মাংসটাকে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো কষানোর পর তারপর এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। একদমই গরম পানিটা দেওয়ার পর তারপর ঢাকনা মোড়া দিয়ে রান্না করে নিব। আর এই যে এরই মধ্যে কিন্তু মাংসটা হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার আসছে আর অনেক বেশি মজা হয়েছিল খেতে। আর হ্যাঁ, আমি বলবো যারা হাঁস রান্না করতে পারেন। আর হাঁসের মাংস যারা পছন্দ করেন, আমি বলবো যে তিনশো ফিট না যেয়ে আপনারা চাইলে বাসায় এভাবে করে রান্না করে খেয়ে নিতে পারেন। তো তিনশো ফিটের থেকে এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর হ্যাঁ, আমরা তো সবাই জানি কম বেশি সব মাংসর থেকে হাঁসের মাংসটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর রান্না করতে হয়। তো ওখানে হচ্ছে অনেক হাঁসের মাংস রান্না করা হয়, কখনোই নিজেদের মনের মতো পরিষ্কার করে ধুয়ে রান্না করে না, এটা আমি একদমই বলতে পারি। তো আমরা ঘরে যদি রান্না করি মনের মতন পরিষ্কার করে তারপর রান্না করতে পারি, এতে করে আর মানে কোনো রকমের বাজে স্মেল আসে না হাঁসের মাংসর থেকে। আর আমাদের কাছে এইভাবে রান্না করে খেতে ভালো লাগে। আমরা কখনোই বাইরের হাঁসের মাংস কিনে খাই না, কারণ ওইটা আমাদের কাছে একদমই ভালো লাগে না, সেই জন্য।
তিনশো ফিটের হাঁসের মাংস রান্না করছি, আর কোনো রকমের চাপটি হবে না, এটা কি হয়? তো আজকে আর চাপটি বানাচ্ছি না। তো এখানে হচ্ছে খোলা জালি পিঠা বানাচ্ছি। চাপটির থেকে খোলা জালি পিঠা দিয়ে খেতে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই খোলা জালি পিঠা বানানোর রেসিপি আপনাদের সাথে অনেকবারই শেয়ার করি, তাই আর আজকে শেয়ার করা হয়নি। তো এখানে খোলা জালি পিঠা বানাচ্ছি, আর এর মধ্যে কিন্তু অনেকগুলি পিঠা বানায় নিয়েছি। তো এই পিঠাটা কিন্তু গরম গরম অবস্থায় খাবো। তো এখানে হচ্ছে একটা পিঠা বানানোর পর আবার আর একটা পিঠাও দিয়ে দিচ্ছি, তারপরে আবার আমরা খাবো। তাই খাবারের জন্য এখন মানে হাঁসের মাংসটাকে বেড়ে নিচ্ছি গরম গরম অবস্থায়। আর মাংসটা কিন্তু গরম করে নিয়েছি, যেহেতু এটা দুপুরে রান্না করেছি আর আমরা যেহেতু রাত্রে এটা খাবো। তো একদমই ধোঁয়া ওঠা দেখতে পাচ্ছেন, আর রসুনগুলো একদম গলে গলে গিয়েছিল। দুইটা মাংস একসাথে নিয়েছি, কারণ আমরা যেহেতু হাঁসের মাংস সবাই খাই না, সেই কারণে দেশি মুরগি রান্না করেছি আর হচ্ছে হাঁসের মাংস, তো দুইটা একসাথে নিয়েছি। এবার আমরা দুইটা সবাই মিলে খাবো। তো যে যেটা খায় সেটা দিয়ে টেস্ট করে দেখব কেমন হয়েছিল। তো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আর আমরা অনেক বেশি মজা করে খেয়েছিলাম সবাই মিলে। তো আপনাদের কাছে এই ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হাঁসের মাংসের কালারটা কিন্তু একদমই অসাধারণ হয়েছিল। তো এখানে হচ্ছে খাচ্ছি দুজনে, মানে আমার আপু খাচ্ছে মুরগির মাংস দিয়ে আর আমি খাচ্ছি হাঁসের মাংস দিয়ে। আমরা দুই বোনে দুইটা তরকারি দিয়ে খাওয়ার পর বলছি, তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। তো আজকের ভিডিওটা এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।